হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ড আসসালামু আলাইকুম দিস ইজ রাসেল মোল্লা বিফোর ইউ ওয়ান্স এগেইন ওয়েলকাম টু মাই পেজ রাসেল সিং ওয়ার্ল্ড আই ভেরি গুড মর্নিং টু অল অফ ইউ হোপ ইউ আর ভেরি ফাইন এন্ড ফিট বাই দ্য মার্সি অফ অল মাইটি ক্রিয়েটার আল্লাহ আই এম ভেরি ফাইন এন্ড ফিট বাই দা মার্সি অফ অল মাইটি আল্লাহ সো মাই ডিয়ার ফ্রেন্ড আজ চলে এসেছি তোমাদের সাথে খুব সকালে ইংরেজি প্র্যাকটিস করার জন্য আজ তোমাদের জন্য নতুন কিছু ইংরেজি নিয়ে হাজির হয়েছি তো প্রিয় বন্ধুরা আমরা সবাই জানি নিউ অর্থ নতুন তাহলে নিউজ অর্থ কি তোমরা কি জানো নিউজ মানি হলো খবর অনুরূপভাবে স্যান্ড মানি বালি স্যান্ডস মানি কি স্যান্ডস মানি মরুভূমি উড মানে কি উড মানি কাঠ উডস মানে কি উডস মানে বন ওয়াটার মানে পানি তাহলে ওয়াটার্স মানে কি সো মাই ডিয়ার ফ্রেন্ড লিভ ইন দ্য কমেন্ট অ্যান্ড ইনফর্ম মি শুড বি দ্য আনসার সো এই ধরনের মজার মজার ইংরেজি আরও বেশি বেশি পেতে আমার পেজটিকে লাইক ফলো শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন টিল ডেন হ্যাভ এ ভেরি নাইস ডে